তুমি কোথায় পাচ্ছ শ্বেতাম্বরা সম্প্রদায়কে? তুমি যদি যাও মধ্য ভারত বা উত্তর ভারতে, সেখানে যে জৈনিজম ফলো করা হয় সেটা হচ্ছে শ্বেতাম্বরা সম্প্রদায়ভুক্ত। আর দিগম্বরা সম্প্রদায়ভুক্ত যারা আছে তাদেরকে মূলত তুমি পাবে দক্ষিণ ভারত। এবার এর কারণটা কি স্যার, এরকম ভাবে বিভাজন কেন হয়ে গেল? তার কারণ মহাবীর তার মৃত্যু হওয়ার পর মূলত, কেন আমি আগেই বললাম যে পার্শ্বনাথ মানে হচ্ছে কি শ্বেতাম্বরা, আর মহাবীর মানে দিগম্বরা। এবার মহাবীরের মৃত্যুর পর কি হয়, এই দুটো ভাগে ভাগটা আরো প্রকট হয়ে পড়ে এবং সেখানে দুজন নেতার আবির্ভাব হয়। এই যে শ্বেতাম্বরা যে গোষ্ঠী ছিল তাদের নেতা কে ছিল? Sthulabhadra. After the death of Parshvanath, ভালো করে বোঝো, শ্বেতাম্বরা কমিউনিটি যারা ছিল তাদেরকে নেতৃত্ব দিতে থাকে স্থূলভদ্র। স্থূলভদ্র কি বললাম বলছো? তাহলে স্থূলভদ্র কে ছিল? শ্বেতাম্বরা সম্প্রদায়ের নেতা। কার পরে? পার্শ্বনাথের পরে। আর অন্যদিকে এদিকে মহাবীর, মহাবীরের মৃত্যু হলো। মহাবীরের পর দিগম্বরা সম্প্রদায়ের যারা নেতা তার নাম কি ছিল? ভদ্রবাহু। ভদ্রবাহু, বোঝা যাচ্ছে? তাহলে এই যে ভদ্রবাহু, ইনি কার সমসাময়িক ছিলেন? ইনি ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের সমসাময়িক। কি বললাম বুঝেছো? তাহলে ভালো করে মাথার মধ্যে ঢুকে না। দিগম্বরা সেক্ট, দিগম্বরা সেক্ট এর নেতা কে ছিলেন? মূলত প্রতিষ্ঠাতাকে, তোমার প্রতিষ্ঠাতা বললাম, তাহলে কি হবে? মহাবীর। মহাবীরের অবর্তমানে এর নেতাকে ভদ্রবাহু। বোঝা যাচ্ছে? শ্বেতাম্বরা কনসেপ্ট কার দেওয়া? পার্শ্বনাথ। পার্শ্বনাথের অবর্তমানে স্থূলভদ্র। এইভাবে তোমাকে মাথা রাখতে হবে। এবার এই বিভাজনটা কি করে হলো? দুটোরই উৎপত্তি কিন্তু মহাবীরের অংশ থেকে। মানে এই যে আজকে আমরা জৈন ধর্ম পড়ছি, এটা কোথা থেকে ই হয়েছে? সেটা হচ্ছে কোথায়? বৈশালী। মহাবীর কোথায় নির্বাণ লাভ করেছিল, মানে মোক্ষ লাভ করেছিল? বৈশালী মানে বিহার। কি বললাম বলছো? নর্থ বিহার। বিহার থেকে দুটো ধর্মেই উৎপত্তি লাভ করেছে, মানে জৈন ধর্মের দুটো ভাগও ওখানে হয়েছে। কিন্তু পরবর্তীকালে যেটা হয়, ভদ্রবাহু কি করে, সে বিহার ত্যাগ করে সে সাউথ ইন্ডিয়া চলে আসে। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় কি হয়, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় পাটালিপুত্র বলে যে অঞ্চলটি ছিল, তাদের রাজধানী ছিল, সেখানে একটা কি দেখা যায়?